যে আজকে তজুমদ্দিন উপজেলার নবনির্বাচিত আপনি সাধারণ সম্পাদক হিসাবে জনগণের সমর্থন নিয়ে আজকে আপনি সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। আসলে এই উদ্দেশ্যে আপনার এই জনগণের উদ্দেশ্যে এবং আপনার যে এখানে পাঁচটা ইউনিয়ন রয়েছে, আসলে তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আজ সাতাইশে জুন সাতাইশে জুলাই তজুমদ্দিন উপজেলা বিএনপির ত্রিবার্ষিক কাউন্সিল অধিবেশন হয়। এই অধিবেশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকেন এই অঞ্চলের গণমানুষের নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে থাকেন বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক জনাব আকন কুদ্দুসুর রহমান এবং উদ্বোধক হিসাবে থাকেন যিনি ভোলা জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক জনাব আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, সম্মানিত সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ ইউনিয়ন বিএনপির যারা প্রতিনিধি কাউন্সিলর হিসাবে থাকার কথা, এর ওনারা প্রত্যেকেই ছিলেন। প্রায় তিনশো পঞ্চাশ জন কাউন্সিলরের সর্বসম্মত ভোটেই আমাকে আজকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। আমি মনে করি তজুমদ্দিন উপজেলার মানুষের প্রতি আমার যে ভালোবাসা, এবং বিশেষ করে জাতীয়তা জাতীয়তাবাদী প্রেমী লোকজনের সাথে আমার যে সুসম্পর্ক তৃণমূল পর্যায়ে, তার বহিঃপ্রকাশ আজকে ঘটেছে। কারণ আমি উনিশশো একানব্বই সালে ছাত্রদলের আহ্বায়ক হই। উনিশশো একানব্বই সাল থেকে আজ অবধি বিএনপির রাজনীতির সাথে আমি জড়িত প্রায় পঁয়ত্রিশ বছর। ধীরে ধীরে আমি বিএনপির ছাত্রদল, যুবদল, এরপরে সর্বশেষ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হই দুই হাজার পনেরো সালে। এবং গত বছরের প্রথমার্ধে আমি বিএনপির তজুমদ্দিন উপজেলার সদস্য সচিব নির্বাচিত হই। দীর্ঘ এক বছরের অধিককাল সময় আমি এই পদে থেকে চেষ্টা করছি সংগঠনকে শক্তিশালী করার জন্য তৃণমূল পর্যায়ে। তো তৃণমূল পর্যায়ে আমি এই সংগঠনকে কতটুকু শক্তিশালী করতে পেরেছি আজকের কাউন্সিলে তার প্রমাণ। তো তজুমদ্দিনের বিএনপির নেতাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা কোনো অন্যায় করব না, আমরা কাউকে কোনো অন্যায় করতে দেব না। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন এক সে নির্দেশনা মতো চলব এবং রাষ্ট্র সংস্কারের জন্য যে একত্রিশ দফা বাস্তবায়নের কথা বলেছেন, আমরা তা বিভিন্ন গ্রামগঞ্জে ইউনিয়ন ইউনিয়নে প্রচার করে মানুষকে উদ্বুদ্ধ করব। সামনে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপির প্রার্থী আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিএনপির এখানকারই গণমানুষের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে আমরা সর্বোচ্চ ভোটে যেন নির্বাচিত করতে পারি। এই জন্য তজুমদ্দিন মানুষের আকাঙ্ক্ষার প্রতি আমার আমরা বিএনপির নেতৃবৃন্দ শ্রদ্ধাশীল থাকব, আমাদের নেতৃবৃন্দ শ্রদ্ধাশীল থাকবে বলে আমি মনে করি।
জি, আসলে আপনি যেহেতু অনেক আগে থেকে এই দলের সাথে সক্রিয় একজন কর্মী, কিন্তু তারপরেও আমরা দেখছি কিছু মানুষ যারা আপনার দলের কর্মী হিসাবে দাবি করে আপনার বিরুদ্ধে এবং এই মেজর হাফিজের বিরুদ্ধে বিভিন্ন কথা, বিভিন্ন মন্তব্য বিভিন্ন জায়গায় ছড়াইতেছে, আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলবেন?
এই বিষয়টার প্রতি আমাদের দীর্ঘদিন ধরে লক্ষ্য আছে, কিন্তু আমরা দেখেছি যে এই বিষয়টা শুধু তজুমদ্দিনে না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলায়, জেলায় এই অপপ্রচারগুলো চালাচ্ছে। এক ধরনের বিএনপিকে সমর্থন করে বলে বিএনপির ক্ষতিকারক একটি চক্র, যার ধারাবাহিকতা তজুমদ্দির বাইরে না। আপনারা জানেন যে আপনি যদি বিএনপির একজন কর্মী হয়ে থাকেন, বিএনপির কোনো নেতা যদি কোনো ভুল হয়ে থাকে, ভুল আপনার অনুধাবন হয়, আপনি সেটা বিএনপির কার্যালয়ে এসে আপনি সেই কথা অভিযোগ করতে পারেন। সে কার্যালয়ে যদি আপনার অভিযোগ আমলে না নেয়, আপনি জেলা কার্যালয়ে যেতে যেতে পারেন। জেলা কার্যালয়ে আমলে না নিলে আপনি কেন্দ্রীয় কার্যালয়ে যেতে পারেন। কিন্তু আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির নামে অপপ্রচার করে, বিএনপির নেতাদের নামে অপপ্রচার করে আপনি আসলে কি মেসেজ দিচ্ছেন জাতিকে, এটা আমার বোধগম্য নয়। আজকের কাউন্সিলে আমি এই কথাগুলো বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলেছি। আপনি যেহেতু সেখানে উপস্থিত ছিলেন, আপনি ইচ্ছা অবগত আছেন। আমরা তাদেরকে বলেছি যে এরা বিএনপির নাম করে, বিএনপির পরিচয় দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতি মুহূর্তে মুহূর্তে বিএনপিকে খাটো করে বিভিন্ন বক্তব্য দিয়ে আসতেছেন, যা অত্যন্ত দুঃখজনক, যা বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করছে। এবং সারা বাংলাদেশেই যেখানে যেখানে এই বিষয়গুলো পরিলক্ষিত হচ্ছে, সব ব্যাপারেই বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী মহল সচেতন হওয়া উচিত বলে আমি মনে করি।
জি, তজুমদ্দিনে আপনারা তো কঠোর থাকার পরও তজুমদ্দিনে ধর্ষণের মতন দুটা ঘটনা ঘটে গেল এবং এই ঘটনার সাথে আপনাদের দলীয় নেতা কর্মীরা জড়িত আছে, এই ব্যাপারে অনেক সোশ্যাল মিডিয়া সহকারে বিভিন্ন আমরা পেপার পত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি। তার ভিতরে আপনারা একজন দলের কর্মী, সে নির্দোষ হিসাবে আপনারা তার মুক্তি দাবি করছেন, আসলে সে এখনও মনে হয় জেলে আছে। আসলে এই ব্যাপারটা কীরকমভাবে দেখছেন?
আপনাকে মনে রাখতে হবে, বিগত ফ্যাসিস্ট হাসিনা সতেরো বছর এই দেশটাকে কীভাবে শাসন করেছে। এই শাসন করার পর যে গণ আন্দোলনের মুখে সে পালিয়ে গেছে, তারপরে আপনি এই তজুমদ্দিনকে শান্ত দেখেছেন। এই তজুমদ্দিনে একটি বাড়ি লুট হয় নাই, একটি সরকারি অফিস ভাঙচুর হয় নাই, একটি সরকারি যানবাহন পোড়ানো হয়নি। একটি শান্তিপ্রিয় তজুমদ্দিন আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ শান্তি এবং নিরাপদ রাখার জন্য নির্লসভাবে আমরা চেষ্টা করে গেছি বিএনপির নেতৃবৃন্দ। কিন্তু বিচ্ছিন্নভাবে কেউ যদি কোনো ধর্ষণের মতো ঘটনা ঘটে ঘটিয়ে থাকে, কেউ যদি চাঁদাবাজির সাথে ঘটনা ঘটিয়ে থাকে, কেউ যদি ডাকাতির সাথে ঘটনা ঘটিয়ে থাকে, তার জন্য তো বিএনপি দায়ী না, সে ব্যক্তি দায়ী। ব্যক্তির দায় কখনো বিএনপি বহন করবে না। যারা এই ঘটনার সাথে জড়িত, যাদের বিরুদ্ধে এই অভিযোগ এসেছে ধর্ষণের, ইতিমধ্যে তারা গ্রেপ্তার হয়েছেন। সেই ক্ষেত্রে আমাদের নেতৃবৃন্দ এবং আমি নিজেও তাদেরকে গ্রেপ্তারের ক্ষেত্রে সহযোগিতা করেছি এবং প্রধান আসামি যিনি, তার ভাই তাকে ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করেন। দ্বিতীয় আসামি যে, তাকে তার মামা ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা করেন। আপনি তজুমদ্দিন থানা ওসি মহোদয়ের কাছ থেকে অবশ্যই জানতে পারবেন। বাকি আসামিরা যারা, সেটা তদন্তে আছেন। ইতিমধ্যে ছাত্রদলের দুটি ছেলের নাম আসছে, বাদী তাদেরকে আসামি করেন নাই। একটি ছেলে সজীব, যে ছেলেটা জানেও না যে সে সজীব, জয়নাল আবেদিন সজীব, সে কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, সে জানে না যে তো এখানে এমন একটি ঘটনা ঘটেছে। সে প্রায় রাত এগারোটার দিকে জানে, তাও আমরা ফেসবুকে মাধ্যমে জানতে পারি যে একটি ঘটনা ঘটে, এই ধরনের ধর্ষণ ঘটনা ঘটে। সেও তখন জানতে পারে। আমরা বরঞ্চ তখন খোঁজ নেই ঘটনা সম্পর্কে। কিন্তু সেই ছেলেটার বিরুদ্ধে কিছু কুচক্রী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালিয়ে তাকে বিভ্রান্ত করে এবং দলের হাইকমান্ডকে বিভ্রান্ত করে ছাত্রদলের, এবং ছাত্রদল এক পর্যায়ে তাকে বহিষ্কার করে। একই সাথে ছাত্রদলের আহ্বায়ক তজুমদ্দিন কলেজ জনাব রাসেল মিয়া, এ রাসেলের নাম মামলায় আছে, কিন্তু এই রাসেল সেই রাসেল বলে বাদী বলেন না, এবং ওসি সাহেব নিজে আমাকে বলছেন যে এই রাসেল সেই রাসেল না, যেহেতু রাসেলের এক ভাই এই মামলার আসামি, সেখানে তার বাবার নাম দেওয়া আছে ইয়াসিন মিয়া, কিন্তু এখানে রাসেলের পিতার নাম অজ্ঞাত, যেহেতু পিতার নাম অজ্ঞাত সেহেতু এই রাসেল সেই রাসেল না, ওসি সাহেব নিজে আমাকে বলছেন। এখন বাকিটা তদন্তাধীন বিষয়, যেহেতু প্রশাসন ভালো বলতে পারবে। তবে আমি এই এলাকাবাসীর থেকে জেনেছি, খোঁজ নিয়েছি, এলাকাবাসী আমাকে বলেছে যে না, রাসেল এই ঘটনার সাথে জড়িত না, এবং রাসেল এবং দুইটা ভাই একসাথে ধর্ষণের সাথে জড়িত হইতে পারে না, এবং দুই ভাই এক জায়গায় এই ঘটনা করতেও পারে না। রাসেল একটি শিক্ষিত ছেলে, গ্র্যাজুয়েট করা ছেলে এবং ছাত্রদলের আন্দোলন সংগ্রামের প্রথম সারির একটি ছেলে। আমরা ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আশা করব তারা এই বিষয়টাকে ভালোভাবে তদন্ত করে তাদের বহিষ্কারের বিষয়টা পুনর্বিবেচনা করবেন। আমরা আজকেও বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে বরিশাল বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুস ভাই এবং আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ভোলার যিনি দায়িত্বপ্রাপ্ত আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ ভাইকে আমরা এই বিষয়টা জানিয়েছি। তিনি আমাদেরকে বলেছেন যে আপনারা এই বিষয়টা একটি আবেদন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বরাবর, নিশ্চয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিষয়টা বিবেচনা করবেন।
আচ্ছা, আপনাদের দল থেকে তো কঠোর অবস্থান থাকার পরও, আপনাদের কঠোর অবস্থান থাকার পরও যারা বিএনপির নাম ব্যবহার করে, বিভিন্ন আমরা পেপার পত্রিকা বিভিন্ন খবরে দেখি যারা বিএনপির অমুক নেতা অমুক দলের সাথে জড়িত, আসলে তারা কি আসলে বিএনপির প্রকৃত সক্রিয় কর্মী হিসাবে বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় অন্য অপরাধের সাথে জড়িত, নাকি আসলে তারা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে বিভিন্ন অপরাধের সাথে জড়ায় বিএনপির নাম ব্যবহার করতেছে? আসলে এই ব্যাপারটা।
আপনারা মনে রাখতে হবে, আপনি একজন সাংবাদিক হিসাবে, যে অপরাধী যিনি, তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন আকার ধারণ করেন। যেমন এদেরকে ইংরেজিতে বলে হোয়াইট কালার ক্রিমিনাল। এই ক্রিমিনালগুলো সব সময় সময়ের সাথে সাথে পোল্টি দিয়ে কালার ধারণ করে। যারা এই ধরনের কাজ করে তারা আসলে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকতে পারে না এবং কোনো রাজনৈতিক দল তাদেরকে, কোনো সঠিক রাজনৈতিক নেতা তাদেরকে এই ধরনের প্রশ্রয় দেয় না। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আর ইতিমধ্যে আপনি সাক্ষাৎকার না নেওয়ার আগেই আপনি শুনেছেন যে আজ দুইটায় যখন আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়, তারপরেই আমি বলছি যে আমি যদি একদিনও সাধারণ সম্পাদক থাকি আমি কোনো রকম অন্যায়কে প্রশ্রয় দেব না। ইতিমধ্যে কিছুক্ষণ আগেও আমি একই কথা বলেছি যে আমার কাছে কোনো অন্যায়কারী প্রশ্রয় পাবেন না। আমি ওসি মহোদয়কে চার মাস আগে যখন উনি এসেছেন তখন একই কথা বলেছি। আমি গত সাত দিন আগে নেভি কন্টিনজেন্ট কমান্ডারের সাথে সাক্ষাৎ করেছি, সৌজন্য সাক্ষাৎ, সেখানেও আমি বলেছি মাদক মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী, চাঁদাবাজ, অস্ত্রবাজ এদের ব্যাপারে কঠোর হস্তে দমন করার জন্য এই ক্ষেত্রে আমাদের উপজেলা বিএনপির সর্বোচ্চ সহযোগিতা থাকবে।
জি, আরেকটা প্রশ্ন হলো যে ওই বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছে উনি যে আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগের নির্বাচনের ইউনিয়ন পরিষদের নির্বাচনের ক্ষেত্রে দলীয় একটা প্রতীক থাকতো, দলীয় প্রতীক তারা নির্বাচন করতো। এখন বর্তমান যে নির্বাচন কমিশন রয়েছে উনি ইউনিয়ন পরিষদের নির্বাচনে দলীয় প্রতীকটা বাদ করে দিছে, অন্যান্য প্রতীক থাকবে। আসলে এই ব্যাপারটা আপনি যেহেতু তৃণমূলের থেকে নেতা, এ কীরকমভাবে দেখছেন আসলে এই ব্যাপারটা?
এই বিষয়টা নিয়ে আমার দল কি মতামত দিয়েছেন আমি জানি না, দলীয়ভাবে নিশ্চয়ই এই ব্যাপারে বলবেন, কিন্তু আমার ব্যক্তিগত, আমি যদি ব্যক্তি হিসাবে বলে থাকি তাহলে আমার মনে হয় যে স্থানীয় সরকার নির্বাচনগুলো প্রতীক ছাড়া হওয়াই ভালো। কারণ সাধারণ মানুষের মধ্যে সবসময় মানুষ চায় যে তার সে যার সাথে তার একটা সুসম্পর্ক গড়ে উঠে, যিনি তার সুখে দুঃখে ভালো মন্দে পাশে থাকেন, তাকেই নির্বাচিত করতে চান। যখন দলীয় প্রতীক থাকেন তখন মানুষ দলকানা হয়ে যান। এই জন্য এই প্রতীক না থাকাই ভালো। মানুষ তার নিজস্ব মতামত দিয়ে অতীতের মতো চেয়ারম্যান মেম্বার নির্বাচন করবেন। এই সিদ্ধান্তটা আমার মনে হয় আমার ব্যক্তিগত মতামত, কিন্তু দলীয়ভাবে যদি যেই মতামত দিয়ে থাকে আমি আমার দলের মতামতের প্রতি অলওয়েজ সবসময় শ্রদ্ধাশীল।
যে আপনারা জানেন কিছুদিন আগে ইসলামী আন্দোলনের একটা মহাসমাবেশ হয়েছিল, সেখান থেকে পিআর পদ্ধতি নির্বাচন দেওয়ার ব্যাপারে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম সহকারে, এনসিপি সহকারে কয়েকটা দল ঐক্যবদ্ধ হয়েছে এবং এই স্থানীয় নির্বাচনটা আগে দেওয়ার ব্যাপারে তারা ঐক্যবদ্ধ হয়েছে। আসলে এই ব্যাপারটা আপনারা কীরকমভাবে দেখছেন আপনার ব্যক্তিগত?
আসলে পিআর পদ্ধতির ব্যাপারে, পিআর পদ্ধতি একটি নতুন পদ্ধতি। এটা এই সমাজে, আমাদের এই বাংলাদেশের পরিবেশে পিআর পদ্ধতি সঠিক বলে আমি মনে করি না। কারণ পিআর পদ্ধতি হলো যে সারা বাংলাদেশে একটা একটা মার্কায় ভোট হবে, সে মার্কার যিনি নেতা তিনি ঠিক করে দিবেন ভোটের পার্সেন্টেজ অনুযায়ী কতটি আসন পেয়েছেন, ওই আসনগুলো কাকে দিবেন। তা আসলে আমার এই এলাকায় কে নির্বাচিত হবেন, কাকে উনি নম মনোনয়ন দিয়ে সিদ্ধান্ত দিবেন যে উনি এই এলাকার এমপি, এটা আমরা জানি না। তার সাথে আমাদের কি সম্পর্ক থাকবে আমরা তাও জানি না। দেখা যাবে আমাদের এই এলাকায় যিনি আসবেন তিনি হয়তো পটুয়াখালীর হইতে পারে, তিনি হয়তো ঝালকাঠির হইতে পারে, অথবা ঝালকাঠিতে যিনি যাবেন তিনি ভোলার হইতে পারে। যার জন্য এই পদ্ধতিটা এখানের জন্য প্রযোজ্য না, এটা উন্নত বিশ্বের জন্য প্রযোজ্য। যেমন ইসরায়েলে আছে পিআর পদ্ধতি, এখানে মানুষ অতটা শিক্ষিত না, অতটা সচেতন না, যেই যেখানকার মানুষ পাঁচশো টাকায় ভোট বিক্রি করে সেখানে পিআর পদ্ধতি আসলে হওয়ার কথা না। এগুলি ছোটো ছোটো রাজনৈতিক দলগুলো চিন্তা করে, কারণ তাদের ভোটের পার্সেন্টেজ থাকে এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, নাইন পার্সেন্ট। তারা মনে করে কোনোভাবে সারা বাংলাদেশে যদি আমরা দুই পার্সেন্ট ভোট পাই তাহলে পিআর পদ্ধতিতে আমরা ছয়টা আসন নেব। আর আমরা যারা মনে করি যে আমরা এ বাংলাদেশের ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করি, আমরা মনে করি যে না, পিআর পদ্ধতি এটা হইতে পারে না। এখানে মানুষ এখানকার জন আকাঙ্ক্ষার ভিত্তিতে যিনি এখানকার নেতৃত্ব দিবেন তাকে ভোট দিবেন, তিনি এই এখানকার প্রতিনিধিত্ব করবেন, তিনি আমাদের সুখে দুঃখে ভালো মন্দে থাকবেন। এই জন্য আমরা পিআর পদ্ধতিকে সমর্থন করি না।
যে স্থানীয় নির্বাচনটা তার আগে চাচ্ছে ইসলামী আন্দোলন সহকারে, জামাত সহকারে, আপনারা চাইতেছেন জাতীয় নির্বাচনটা।
কার স্থানীয় নির্বাচন কার নেতৃত্বে আপনি আগে চান? আপনাকে ম্যান্ডেট দেওয়া হয়েছে একটি জাতীয় নির্বাচন দিয়ে আপনি বিদায় নেবেন। এটি একটি অগণতান্ত্রিক সরকার। হাসিনা পালিয়ে যাওয়ার পর যেহেতু একটি ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে, এই ভ্যাকুয়ামকে ভ্যাকুয়ামের কারণে কেউ না কেউ এই রাষ্ট্রের হাল ধরা লাগবে। এই জন্য আপনাকে অন্তর্বর্তী, আপনার নামেই তো অন্তর্বর্তী, আপনি অন্তর্বর্তী সরকার। কী জন্য আসছেন? আপনি আসছেন যে একটি ভোট দিয়ে আপনি বিদায় নেবেন। তা আপনি ভোট দিয়ে বিদায় নেবেন। আপনি আবার স্থানীয় সরকার, এই সরকার ওই সরকার, এই ভোট সেই ভোট, গ্রাম্য ভোট, সালিশ ভোট, ডাকসু ভোট, কলেজের ভোট নিয়ে আপনি এত পারাপারি করেন কেন? আপনি জাতীয় ভোট দিয়ে আপনি বিদায় নেন। জনগণের নির্বাচিত সরকার এসে স্থানীয় সরকার নির্বাচন সহ আরও যা যা নির্বাচন আছে সকল ক্ষেত্রে জনগণের প্রতিনিধি তারা নির্বাচন করবে।
যে আরেকটা প্রশ্ন হলো যে পেসিস হাসিনারে দূরানোর জন্য সকল দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে মাঠে তার বিরুদ্ধে কাজ করছে, কিন্তু আমরা আমরা ইদানিং রাজনৈতিক ক্ষেত্রে দেখছি যেমন তারেক রহমানের বিরুদ্ধে প্রকাশ্যে মিছিল করা, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে প্রকাশ্যে মিছিল করা, একজন আরেকজনের আক্রমণ বক্তব্য দেওয়া, একজনের বিভিন্ন জায়গায় হামলা করা, আসলে এই সুযোগে গিয়ে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার একটা অনেকে বলছে আবার সম্ভাবনা থাকতে পারে। আসলে রাজনৈতিক ক্ষেত্রে আসলে এই ব্যাপারটা আপনি কীরকমভাবে দেখছেন?
না, সম্ভব সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাবে না, কারণ আমরা সবাই এই ফ্যাসিস্টের বিরুদ্ধে এক ছিলাম। এখন জাতীয় নির্বাচন দিয়ে তো অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিবে। এখন আমাদের মধ্যে দ্বিধা বিভক্ত। আমরা আমরা আমাদের বক্তব্য সুস্পষ্ট, আমার এবং আমাদের দলের বক্তব্য সুস্পষ্ট। আপনি জাতীয় নির্বাচন দিন, বিদায় নিন। কারণ তিন মাসের মধ্যে, এর আগেই এর আগের সরকারগুলো তিন মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিয়ে বিদায় নিয়েছে। আপনি কেন বছরের পর বছর অপেক্ষা করতেছেন? ইতিমধ্যে এক বছর হয়ে গেছে, আরও ছয় মাস আপনাকে সময় দেওয়া হয়েছে। দেড় বছর সময় দেওয়ার পর আপনি কেন এরপরও সময় নিচ্ছেন যে আরও সময়, আরও সময়, আরও সময়? এই যে আপনি একটা ষড়যন্ত্রের সাথে জড়াচ্ছেন। একটি শিশু দল আছে যাদের নামে এনসিপি, যারা এখনও নিবন্ধন পায় নাই, তারা নিবন্ধন পাবে, তারা দল গুছাবে, তারা কিংস পার্টি হিসাবে ভোট করবে, সেই ভোটে তাদের তাদেরকে আপনি ক্ষমতায় আনার চেষ্টা করবেন, আপনি এই দেশে দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন। এই খায়েশ যদি আপনার থাকে তাহলে তো আপনার বিরুদ্ধে জনমত বিগড়িয়ে যাবে এবং বাংলাদেশের জনগণ একাধিক ভাগে বিভক্ত হবে। তখন এই ফ্যাসিস্ট হাসিনা কারো না কারো উপর ভর করে আবার ফিরে আসার সুযোগ খুঁজবে।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।